আর আমার স্বপ্ন ছিল আমি ক্রিকেটার হব, বাট কিভাবে হিরো হয়ে গেছি, চলচ্চিত্রে চলে আসছি আর কি। কারণ গতবার যেটা হয়েছে এটা ভুল হয়েছে, এটা সবাই জানি আমরা, যে আমরা শুধু অ্যাক্টিং করি না, মডেলিং করি না, আমরা চাইলেও ভালো ক্রিকেট খেলতে পারি মাঠে। ক্রিকেট তো আমি আমার সিনেমার পাশাপাশি আমি সবসময় ক্রিকেট খেলে থাকি। টুর্নামেন্ট, বিশেষ করে টেপ টেনিসের টুর্নামেন্টগুলো আমার রেগুলার খেলা হয়। আর ক্রিকেট বলে আমার লাস্ট হচ্ছে 5-6 বছর আগে খেলা হয়েছে। আর আমার স্বপ্ন ছিল আমি ক্রিকেটার হব, বাট কিভাবে হিরো হয়ে গেছি, চলচ্চিত্রে চলে আসছি আর কি। বাট এখনও আমার স্বপ্ন, এটা প্যাশনের একটা জায়গা, আমি ক্রিকেট খেলবো আর কি। আমি মাইলো 15 খেলেছি, বিকেএসপিতে ছিলাম, মাগুরা জেলা টিমের হয়ে খেলেছি, থার্ড ডিভিশন খেলেছি, সেকেন্ড ডিভিশন খেলেছি। বাট এটা একটা প্যাশনের জায়গা অ্যাকচুয়ালি।
মানে যেহেতু হচ্ছে খেলা বন্ধ হয়ে গিয়েছে, সেইটা আসলে রোধ করার জন্য এবার কোনো ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা এবং এই ধরনের অনেক ঘটনা ঘটতে পারে কিনা বা হলে সেটা
এবার হচ্ছে ওয়ালটন প্রেজেন্ট, বসুন্ধরা গ্রুপ আছে, সাথে আকিজ গ্রুপ আছে, এবং অনেক বড় বড় গ্রুপ যারা এবার স্পন্সরে কাজ করছে, এবং টোটাল স্বয়ং বিসিবি পর্যন্ত এবারে টুর্নামেন্টে নিজেরা দেখছে আর কি। সো আমরা যদি সত্যিকারে আমাদের ব্যক্তিত্ব হোক, মনুষ্যত্ব হোক, এটা যদি ধরে রাখার ট্রাই করি, শুধু খেলতে আসছি আমরা এটাকে ফোকাস করে, খেলার ভিতরে যদি ফোকাস করে, আমার মনে হয় না কারো সে মেন্টালিটিটা এবার আসবে। কারণ গতবার যেটা হয়েছে এটা ভুল হয়েছে, এটা সবাই জানি আমরা। একটা সিচুয়েশনটাকে কেন্দ্র করে আমরা একটা পুরো টুর্নামেন্টটাকে নষ্ট করে দিয়েছিলাম। সেই জায়গাটা থেকে এবার চাচ্ছি আমরা সেটাকে রিকভারি করে বেস্ট একটা টুর্নামেন্ট বাংলাদেশের দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য, যে আমরা শুধু অ্যাক্টিং করি না, মডেলিং করি না, আমরা চাইলেও ভালো ক্রিকেট খেলতে পারি মাঠে। জি, thank you so much, thank you.